ফিফটি পার্সেন্ট সরকারি সাবসিডি থেকে এই যন্ত্রপাতিগুলো আপনারা নিতে পারবেন খুব সহজভাবে। আমরা এই ভিডিওটি কেবলমাত্র উত্তর দিনাজপুর এলাকাবাসীদের জন্য। আমরা বর্তমানে হেমতাবাদ থানার বাঙালবাড়ি কিষাণ মান্ডি থেকে এই ভিডিওটি করতেছি। এবছর যারা পেয়ে গেছেন তারা তো অনেক খুশি আছেন, কিন্তু যারা পান নাই সামনে আবারও ফর্ম ফিল আপ হবে, তার জন্য আপনাদের আগেই আমরা জানিয়ে রেখে দিলাম। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ। এখানে আপনারা সমস্ত কৃষি যন্ত্রপাতি পাবেন, যেমন স্প্রে মেশিন থেকে শুরু করে হারভেস্টার পর্যন্ত এ টু জেড সমস্ত রকমের কৃষি যন্ত্রপাতি আপনারা পেয়ে যাচ্ছেন কেবলমাত্র ফিফটি পার্সেন্ট সাবসিডিতে। আবেদন করার জন্য আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, জমির খতিয়ান, পাসপোর্ট সাইজ ছবি তিন কপি এবং স্বামী অ্যাপ্লাই করলে স্ত্রীর আধার কার্ড দিতে হবে, আর স্ত্রী অ্যাপ্লাই করলে স্বামীর আধার কার্ড দিতে হবে।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে হচ্ছে একটা শক্তিমান রোটাভেটর। যারা সরকারি সাবসিডি থেকে এই রোটাভেটর গুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজ করিয়ে দেবো। কি কাকা, কাজ করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, hundred Hundred percent.
Hundred percent. কত লোক আমাদের কাছ থেকে কাজ করে নিচ্ছে। আরো আমরা আমাদের কাছে আরো কি কি যন্ত্রপাতি আছে আমরা আরো দেখাচ্ছি, আসুন।
হ্যাঁ, হাজার হাজার লোক।
আমাদের আহ এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাঁ কি কাকা, এটা রিপার নাকি?
এই এটা এটা হুম, এটাও দেখ, ধান ধান রিপা।
হ্যাঁ, কিষান ক্রাফট, এটা হচ্ছে রিপার। এটা দিয়ে হচ্ছে আমরা ধান কাটতে পারবো, ধান গম সব কাটা যাবে।
হুম, সব গম, ধান গম।
হ্যাঁ, গম ধান সব কাটা যাবে।
হুম
তো আপনারা যদি এই মেশিন গুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হুম, সব সাবসিডি পায়।
আর আর কি কি মেশিন আছে? এটা কি আছে?
পাওয়ার উইডার,
এটা হচ্ছে পাওয়ার উইডার, এটা কি হাল চাষ করা হবে?
এটা হাল চাষ হবে সব।
একদম একদম। তারপরে আরো কতগুলো যন্ত্রপাতি আছে, এদিকে আসো কাকা, আপনি আপনার আমার সঙ্গে থাকবেন।
হুম
হ্যাঁ হ্যাঁ
এই যে এই গাদালা খোঁজে না, এই গাদালা খারাপ, কেউ কাদা দেখা জ্বলে না, হিংসা করে না।
কি হয়েছে দাদা, কি হয়েছে? কি হয়েছে?
তুই যেটা ভাবি না, নিশ্চয়ই তাহলে তোর মধ্যে কোনো কল্পনা খারাপ
না না, হিংসা করবেন না, ওইটা দিয়ে আলু চাষ হবে।
হ্যাঁ, আলু চাষ হবে।
মহিলা জিনিস না।
হ্যাঁ একদম।
তুই তো তুই তো আমার দেখা সিনিয়র ধানের ব্যবসা করি আমরা তো তুমি তো কোনোদিন কইবা গেল যাই যেরকম ভাবে
তবে এখানে যতগুলো উইডার আছে এটা আমাকে বেস্ট লাগলো কিন্তু, নাম্বার ওয়ান।
না, সবলার এটা আছে,
বলে তো ভালো তাই না?
হ্যাঁ, সবলারে
সবলার ওখানে
মুই কোনোদিন অনেক
বলতে কি ওই গাড়িগুলোতে নাই তো?
যা যেরকম ইচ্ছা হয় এরকম ভাবে।
কখন দেবে?
দেবে, দিয়ে দে, মাল আছে না।
দিয়ে দিবে না?
হ্যাঁ, মাল সব লাগা
হ্যাঁ,
বেচে খাই নাই খায় ঠিক থাকবে।
তো কাকা এবার কাজ ভালো হয়েছে তো?
কাজ ওর বাম্পার কাজ আছে।
হ্যাঁ, বাম্পার কাজ হয়েছে না?
হুম
তো এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, এই যে টোটোতে ভর্তি করে আসছে মেশিন।
হুম
আপনারা যদি সরকারি সাবসিডি থেকে মেশিন গুলো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করব। কাকা করবো তো? এই যে আমাদের কাকা হচ্ছে এদিকে থ্রেসারটা অ্যাপ্লাই করেছিল, থ্রেসার চলে আসছে।
হুম, কাজ করবে। হুম হুম, হ্যাঁ স্যার, সব অর্ধেক, সব হাফ।
হ্যাঁ, একদম অর্ধেক দামে পাবে কৃষক, অর্ধেক দামে পাবে, সব অর্ধেক দামে, তাই তো?
হুম, হাফ দাম, হাফ দাম, হাফ দাম, সব অর্ধেক, সব অর্ধেক,
না দাদা ফ্রি হবে না, কিন্তু অর্ধেক দামে হবে। হ্যাঁ সব অর্ধেক দামে হবে, যে কোনো কৃষি যন্ত্রপাতি।
অর্ধেক, সব অর্ধেক।
হ্যাঁ এই যে এদিকে রুস্তমদার একটা মিনি ট্রাক্টর আসছে।
হ্যাঁ
দাদা ভালো, আপনার নামে আসছে তো?
হ্যাঁ হ্যাঁ,
সেই সকাল থেকে এখানে বসে আছে, দাদার গাড়ি কখন আসবে কখন আসবে, ফাইনালি দাদার গাড়ি চলে আসছে।
না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে মুড়ি খেয়ে কাটাচ্ছি দিনটা।
হ্যাঁ মুড়ি খেয়ে দিন কাটাচ্ছি আমরা।
আমি হোটেলে ভাত খাবো আজকে,
তাহলে হ্যাঁ কাকা বাবু এই যে হোটেলে ভাত খেয়ে নিল। তো ফাইনালি আমাদের ধৈর্যের সীমা শেষ, গাড়ি আমাদের চলে আসছে। আর হ্যাঁ যা নিবে সব ফিফটি পার্সেন্ট।
যা নেবে।
কাকা কিছু বলবা কি? বলো।
হ্যাঁ হ্যাঁ, দর্শক তো দেখবেই, সব সাবসিডিতে হাফ দামে।
এই যে আমাদের দর্শক দেখছে আপনাকে, বলুন। হ্যাঁ তাহলে আপনারা কৃষক বন্ধুর যদি টাকা পেয়ে থাকেন, আপনাদের যদি হ্যাঁ আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, আমরা রেডি আছি।
আমাদের সঙ্গে যোগাযোগ করবে, সবাই যোগাযোগ করতে পারবে, সবাই পাবে, সবাই পাবে।
না, এখনো ধৈর্যের সীমাটা শেষ হয়নি।
হুম,
আমরা যে কখন পাবো এখন
আচ্ছা
না না পাই যাবে, না হলেও হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের গাড়ি এসছে, কিন্তু এখনো এখনো
কিন্তু হাতে এখনো পাই নাই।
কাগজপাতি জমা, হ্যাঁ
হাতে পাইনি।
যাই হোক, আমাদের আমাদের কাগজপত্র কমপ্লিট হচ্ছে, ওগুলো হলে আমরা পেয়ে যাব।
কাগজপাতি চলে আসছে, সব হয়ে যাবে। জিওটিং হচ্ছে একটু লেট হবে। আজকে মনে হয় এতগুলা করতে পারবে না বলে লাভ নেই, আজকে এতগুলা করতে পারবে না।
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা।
রে রোটা নিয়ে আসেন, আনো এদিকে আনো। তো আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কৃষি যন্ত্রপাতি আমাদের এখানে আসছে। আহ ইতিমধ্যে আমাদের এখানে আসছে একটা হচ্ছে শক্তিমানের রোটার। ভাই বাড়ি কোথায়? দধিকোট বাড়ি। শক্তিমানের কত ফালের রোটার আছে?
এটা হচ্ছে তোমার যে পঁয়তাল্লিশ ফলের।
পঁয়তাল্লিশ ফাল।
হ্যাঁ।
বাহ, এবার দিবি কাকাদের জমিতে বেশি করে ডিপ, ঠিক আছে? শক্তিমানের পঁয়তাল্লিশ প্লেট না? এটা কি ছয় ফিট আছে মনে হচ্ছে?
साथ में मिलकर सजाएं देश को अपने बनाएं, उन्नति की राह पे हम आगे बढ़ जाएं। बनेगा भारत, बनेगा भारत, बढ़ेगा भारत, बढ़ेगा भारत, बनेगा भारत, बनेगा भारत।